রাজ্য বিজেপি সরকার আসার পর উত্তর পূর্বাঞ্চলের মধ্যে আধুনিক ও সুন্দর দশমী ঘাট নির্মাণ করা হয়েছে Agartala য়। প্রতিমা নিরঞ্জনের অসুবিধের কথা মাথায় রেখে দশমীর ঘাটের রাস্তাঘাট যেভাবে প্রশস্ত করা হয়েছে, তেমনি পাকা রাস্তা হয়েছে প্রতিমা বিসর্জনের ঘাট। সমস্ত প্রক্রিয়া ভালোভাবে লক্ষ্য করার জন্য তৈরি করা হয়েছে ওয়াচ টাওয়ার। নিরাপত্তার বিষয় বিবেচনা করে বিগত দু থেকে দু বছর থেকে প্রতিমা ভাসানো হচ্ছে ক্রেন দিয়ে। আগামী সাতই অক্টোবর আধুনিক দশমী ঘাটের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। তাই উদ্বোধনের আগে সমস্ত প্রক্রিয়া খতিয়ে দেখার জন্য শনিবার দশমী ঘাট পরিদর্শন করলেন মেয়র দীপক মজুমদার। সঙ্গে উপস্থিত ছিলেন পুর কমিশনার শৈলেশ কুমার যাদব এবং পৌর নিগমের কর্পোরেটর সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে মেয়র বলেন, উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সুন্দর ও আধুনিক দশমীর ঘাট হচ্ছে Agartala দশমী ঘাট। সেই সাথে তিনি বলেন, প্রকৃতি যদি অনুকূলে থাকে এবং সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আগামী সাতই অক্টোবরে উদ্বোধন করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
করে নতুন চিন্তা ভাবনায় আমাদের নিরঞ্জন ঘাট, দশমী ঘাট যেটা, সেটা আনুষ্ঠানিকভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে উদ্বোধন করা হবে। তারই প্রস্তুতি হিসেবে আমরা আজকে ভিজিট করতে এসেছি। আমাদের আমাদের কর্পোরেটর সবাই আছেন, আমাদের কমিশনার সাহেব আছেন, আমার আধিকারিকরা আছেন এবং এসএমসিও আছেন। কতটা কাজ এগিয়েছে এবং কতটা কাজ করা আরও প্রয়োজনীয়তা আছে সেগুলি আমরা লক্ষ্য করছি। তো বৃষ্টি যদি না হয়, প্রকৃতি যদি আমাদের সহায়তা করে, আমার আমাদের বিশ্বাস যে প্রত্যাশা যে আমরা সাত তারিখ সুন্দরভাবে এটা আনুষ্ঠানিক উদ্বোধন করতে পারবো। এটা এবার কিন্তু নতুন ব্যবস্থাপনা, সার্বিকভাবে আমি বলবো যে উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে বড় নিরঞ্জন ঘাট হচ্ছে ত্রিপুরা, যেটা মানুষ দেখেনি আগে কখনো। আমাদের পৌর নিগম, স্মার্ট সিটি মিলে এবং সরকার সবাই মিলে এই কাজটা করছি। শুধু যারা প্রতিমা নিরঞ্জনে আসবেন ক্লাবের সদস্য সদস্য তা না, বাইরের লোকও এটা দেখার জন্য, উপভোগ করার জন্য আসবেন এবং আমরা আহ্বান রাখি এটা দেখার জন্য। একদম আধুনিকভাবে করা হচ্ছে, সুন্দরভাবে দেখবেন, আপনারা সবটা দেখেছেন। এটা আলোর ব্যবস্থা ভালো করা হয়েছে, রাস্তা বড় প্রশস্ত করা হয়েছে, পাকা ঘাট নির্মাণ করা হয়েছে, পাকা স্টেজ করা হচ্ছে, ওয়াচ টাওয়ার করা হচ্ছে পাকা। সার্বিকভাবে আমি বলবো যে অন্য অন্য বছরে যেরকম বৃষ্টি হলে কাদায় কিছুটা কষ্ট হতো বা অসুবিধা হতো, সেটা কিন্তু এবার লক্ষ্য করা যাবে না, কারণ এবার কিন্তু সমস্ত জায়গাটাই পাকা করা হয়েছে, একদম আরসিসি।